আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি সিলেট। তো অনেক দিন হয়েছে সিলেট থেকে ঘুরে আসছি, তো হঠাৎ প্ল্যান করলাম যে সিলেট যাওয়া যায়। তো যেহেতু সামনে শীতকাল চলে আসছে, তো ভাবছিলাম যে বেশি শীতে গেলে অত একটা মজা করতে পারবো না, পানিতে নামতে পারবো না। এই জন্য হচ্ছে আমরা ফার্স্টলি মানে শীতের শুরুতে হচ্ছে সিলেট থেকে ঘুরে আসতে চাইতেছিলাম। তো যাই হোক, আমরা কুমিল্লা রেল স্টেশন থেকে ট্রেনে উঠি। আমাদের ট্রেন ছিল আর রাত 12:30টায়, সে জায়গায় হচ্ছে আমাদের ট্রেনটা আসছে প্রায় 1:45টায়। তো আমাদের 1 ঘন্টার উপরে লেট হয়ে গেছে। তো অবশেষে আমাদের ট্রেনটা আসার পরে আমরা ট্রেনে উঠি। ওঠার পরে সবাই দেখতেই পাচ্ছেন যে ক্লান্ত, ঘুমাই পড়ছে। তো মহসিন হচ্ছে যে জায়গায় যায় ওই জায়গায় ঘুমায়, তো মহসিনের কথাই বাদ দিই। তো আমরা হচ্ছে সকাল ভোর হয়, সকালের ভোরের ভিউগুলো নিতেছিলাম। মানে ট্রেন থেকে সকালের ভিউগুলো খুবই সুন্দর লাগতেছিল, মানে যেগুলো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ হচ্ছে ট্রেনে যারা জার্নি বা কোথাও ঘুরতে গেছেন তারা অবশ্যই বুঝেন যে আসলে ট্রেনে ঘুরে বেড়ানোটা কতটা মজা। তো আমরা হচ্ছে ট্রেনে টিকিট কাটলাম তিনটা, তিনটে দিয়ে হচ্ছে আমরা মোট চারজন যাইতেছি। কারণ হচ্ছে আমাদের একজন যাওয়ার প্ল্যান ছিল না, আমরা তিনজনই যাওয়ার প্ল্যান ছিল। তো এই জায়গায় হচ্ছে আলামিন অ্যাড হয়েছে, এই জন্য হচ্ছে আমাদের তিনটা টিকিট কাটা হয়েছে। তো ট্রেন থেকে হচ্ছে রাস্তার দুই পাশের ভিউগুলো দেখতেছিলাম, পাহাড়, উঁচু উঁচু পাহাড়গুলো খুবই সুন্দর লাগতেছিল। আপনারা যারা হচ্ছে সিলেট যাবেন কখনো, এই ভোরের দৃশ্যগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমরা হচ্ছে কুলাউড়া স্টেশনে আসি, আসার পরে হচ্ছে আমি ট্রেন থেকে একটু নামি, নামে সেরা সবাই দেখতেছিলাম। তো আলামিন হচ্ছে ট্রেনের ভিডিও করতেছে, বলতেছে যে ট্রেনটা দিয়ে ব্যাকা হয়ে রয়েছে। আমি বলতেছি যে এটা এমনই রাস্তা। তো যাই হোক, আমরা হচ্ছে কুলাউড়া স্টেশনে এসে আমরা আর বেশি দূর নাই, কারণ হচ্ছে আমাদের ঘড়িতে প্রায় 6:30টার মতন বাজে। তো আমাদের আর 1 ঘন্টার মতন লাগবে যাইতে সিলেট স্টেশনে। তো আমরা ওইখানে যেয়ে সেরা নামবো, নামে সেরা হচ্ছে আবার বাস দিয়ে যেতে হবে জাফলং সাদা পাথর। তো ট্রেনটা হচ্ছে কুলাউড়া স্টেশন থেকে ছেড়ে দিছে। তো আমরা হচ্ছে ট্রেনে উঠি। তো রাস্তার পাশে যে ভিউগুলো দেখতে পাচ্ছেন, মানে ট্রেন থেকে যখন আমরা পশ্চিম দিকে একটু তাকাই, তখন হচ্ছে এই ধান গাছগুলো দেখতে পারি, সবুজ শ্যামল, মানে অনেক ভালো লাগতেছিল। তো অবশেষে আমরা চলে আসি সিলেট রেল স্টেশনে। তো স্টেশনে আসার পরে আমরা গাড়ি থেকে নামি, ট্রেন থেকে নামার পরে হচ্ছে আমরা একটু সামনে যাই, যাওয়ার পরে হচ্ছে এই যে টিকিট কাউন্টার রেল স্টেশনে, এটা দেখতে পারি। তো এটা ক্রস করে হচ্ছে আমরা সামনে যাব, সামনে গেলে হচ্ছে আমরা বাস বা বাস কাউন্টার পাবো। এখান থেকে হচ্ছে আমরা জাফলংয়ের গাড়িতে উঠে পড়বো। তো আমি যেহেতু এর আগেও আসছি, তো মোটামুটি একটা আইডিয়া আছে, চেনা আছে। দেন হচ্ছে আমরা স্টেশন থেকে বাইর হই সবাই। এই যে এটা হচ্ছে স্টেশনটা, এখানে হচ্ছে টিকিট কাউন্টার, আপনার সামনে দেখতে পাচ্ছেন, এখানে টিকিট কাটতে পারবেন আসলে। তো আমরা হচ্ছে স্টেশন হচ্ছে ক্রস করি, ক্রস করে হচ্ছে বাস কাউন্টারের দিকে যাইতেছিলাম। তো তার মধ্যে হচ্ছে যে আমাদের বন্ধু আলামিন হচ্ছে মানে লেট হয়ে গেছে, তো ভিতরে অনেকক্ষণ লেট করছিল। তো আমি বললাম যে এতক্ষণ কী করছস? বলতেছে যে আমার একটু ওয়াশরুমে যেতে হয়েছে। তো যাই হোক, আমরা ওরে নিয়ে এসে একসাথে হাঁটতে শুরু করছি বাস কাউন্টারের দিকে। তো এদিকে অনেকগুলো বাস দেখলাম, তো একটাও জাফলংয়ের জন্য প্রস্তুত না বা জাফলংয়ের বাস নাই এখানে বলতে পারেন। তো আমরা এদিকে সিএনজি ড্রাইভারগুলোর সাথে কথা বলি যে আমরা চারজন আছি, আমাদেরকে জাফলং নিয়ে দিয়ে আসবেন, কত টাকা গাড়ি ভাড়া। তো ফার্স্ট অফ অল মজার বিষয় হচ্ছে আমরা যখন স্টেশন থেকে বাইরে হয়েছি, মানে আমরা তো ট্যুরিস্ট, মানে ঘুরতে আসছি হিসাবে, তো তারা ভাবছে যে আসলে আমরা ট্যুরিস্ট, অনেক দূর থেকে আসছি, আমরা চিনি টিনি না এমন কিছু। তো একটা সিএনজি ড্রাইভার হঠাৎ আমাদের থেকে ভাড়া চাইছে 2500 টাকা। তো আমরা একবারে নিস্তব্ধ হয়ে গেছি, মানে আমরা চারটা মানুষরে জাফলং দিয়ে আসবে, 1 ঘন্টা 20 মিনিটের রাস্তা, তারা 2500 টাকা সিএনজি ভাড়া চাইছে। তো মানে এটা শোনার পরে সবাই একটু অবাক হয়েছে। তো আমরা একটু সামনে আসি, আসার পরে হচ্ছে আরেকটা সিএনজি ড্রাইভারকে যখন জিজ্ঞাসা করি যে ভাই যাবেন জাফলং, তো উনি বললো যে 1500 টাকা। তার একটু সামনে আসার পরে বলছে 1000 টাকা, একটু সামনে আসার পরে বলছে 700 টাকা। তো এগুলো হচ্ছে সব দালাল, মানে তারা হচ্ছে ট্যুরিস্ট দেখলেই তারা মানে তারা কি করবে নিজেরাও বুঝতে পারে না। তো এগুলো বাদ দিয়ে হচ্ছে আমরা সিএনজি নিয়ে চলে আসি মেইন যে কাউন্টার আছে জাফলংয়ের, যেখান থেকে গাড়ি ছাড়ে জাফলংয়ের ডাইরেক্ট গাড়ি, ওইখানে আসি। আসার পর আমরা চারটা টিকিট কাটি 150 টাকা করে, মানে যেটা হচ্ছে ডাইরেক্ট যাবে, কোনো থামাথামি নেই। আর যে লোকাল বাসগুলা দিয়ে আপনারা যেতে পারবেন 70 টাকা, 80 টাকা, 100 টাকা করে নিতে পারে আর কি, যার থেকে যেমন নিতে পারে। আর যদি ডাইরেক্ট যেতে চান, মানে স্টেশন থেকে সোজা, মানে কোনো জায়গায় থামাবে না, 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগবে জাফলং জিরো পয়েন্ট যেতে। এখানে আপনার টিকিট কাউন্টারে আসতে হবে, এসে 150 টাকা করে টিকিট কাটতে হবে, মানে এটা অনলাইন রেট আর কি, এখানে কোনো কম রাখবে না। তো টিকিট কাটা শেষে আমরা হালকা নাস্তা করে নেই চা দিয়ে, মানে চাগুলো খুবই ভালো হয়েছে এখানের, মানে সিলেটের চা। আসলে প্রথমে ভাবছিলাম যে চাগুলো কেমন না কেমন হয়, তো এখানে চাটা খাইয়া বুঝলাম যে আসলে অনেক চাটা অনেক মজাই হয়েছে। তো আমরা হচ্ছে এখানে সকালে নাস্তা পাউরুটি আর চা দিয়ে হচ্ছে সেরে দিছি, কারণ হচ্ছে আমাদের হাতে সময়টা খুবই কম, কারণ বাসটা ছেড়ে দিবে। তো আমরা বাসে উঠে পড়ি। তো এদিকে দেখতে পাচ্ছেন মহাসিন ঘুমাইতেছে আবার বাসে উঠে। তো বাসটা যখন ছেড়ে দিছে, মানে রাস্তার ভিউগুলা, মানে বাস থেকে দূরে যে ভিউগুলো আছে পাহাড়ের, খুবই সুন্দর লাগতেছিল, মানে যেগুলা আমি আর আগে কখনো দেখি নাই বা দেখলেও এরকম এত সুন্দর করে দেখতে পারি নাই। তো আসলে আমাদের বাসটা স্পিডে যাইতেছে, মানে উড়া দুরা টানতেছে মামা। তো আমরা বাসের ভিতরে বসে আসি আর রাস্তার ভিউগুলো দেখতেছি, মানে পাহাড়গুলো দেখা যাইতেছে, উঁচু উঁচু পাহাড়গুলো। তো আমরা ভিডিওগুলো নিতেছিলাম খুব সুন্দর করে, মানে অনেক সুন্দরই লাগতেছিল দূর থেকে। যে আসলে এটা হচ্ছে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড় আর কি, মানে বাংলাদেশের শেষ সীমানা এটা। তো এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। তো আমরা বাসে ওই যে দেখতে পাচ্ছেন পিছনে মহসিন আর মমিন ভাই হচ্ছে ঘুমাচ্ছে, আমি আর আলামিন হচ্ছে পাহাড় দেখতেছি, মজা নিতেছি। তো এদিকে রাস্তাগুলো চমৎকার, মানে খুবই সুন্দর, মানে রাস্তার দুই পাশে আপনারা গাছ দেখতে পারবেন। মানে এক প্রকার বলতে পারি যদি ড্রোন দিয়ে ভিডিও করা যেত তাহলে বোঝা যেত যে আসলে কোনো এক জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তাটা গেছে। তো যাই হোক, আমরা হচ্ছে জিরো পয়েন্টে যে বাজার আছে ওইখানে আসে, বাসটা আসার পরে আমরা ওইখান থেকে নামি, নামার পরে হচ্ছে একটা অটো নিয়েছি। অটো দিয়ে হচ্ছে আমরা জিরো পয়েন্টে যাব, কারণ হচ্ছে এখান থেকে ডাইরেক্ট বাস যাবে না। আমরা একটা গেট ক্রস করে চলে আসছি, এই জন্য হচ্ছে আমাদেরকে অটো নিতে হয়েছে। তো অটোতে হচ্ছে জনপ্রতি 20 টাকা করে গাড়ি ভাড়া লাগতে জিরো পয়েন্টে আসতে। তো জিরো পয়েন্টে আসার সময় রাস্তার পাহাড়ের যে ভিউগুলো দূর থেকে মানে ঘরগুলো দেখা যায়। তো আমি অনেকেই দেখছেন যে আসলে ছবিতে বা ভিডিওতে মানে পাহাড়ের মধ্যে অনেক ছোট ছোট ঘর, এগুলো হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ঘরগুলো, এগুলো হচ্ছে মানে ইন্ডিয়ায় পড়ছে, মানে এগুলাতে যাওয়া যায় না, মানে যারা ট্যুরিস্ট আসে জাফলং ঘুরতে, জিরো পয়েন্ট ঘুরতে, তারা এগুলাতে যেতে পারে না, কারণ এগুলাতে যাওয়া নিষিদ্ধ। তো আমরা এদিকে আসার পরে একটা সানগ্লাস নিয়েছি, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে হাঁটা যাবে না, তো একটা সানগ্লাস নিয়ে নিলাম এখান থেকে কিনে। তো সামনের দিকে যাচ্ছিলাম যত ততই ভালো লাগতেছে, কারণ হচ্ছে সামনে আমরা গতবার যখন আসছি তখন হচ্ছে এগুলাতে পানি ছিল, মানে যে জায়গায় এখন হাঁটতেছি বর্তমানে এগুলাতে পানি ছিল। তো এখন হচ্ছে পানিটা খুবই কম। মানে আমি ব্যক্তিগত পরামর্শ দিব, মানে এই সিজনে বা এই সময়ে মানে সিলেট আসাটা হচ্ছে বোকামি হবে, কারণ হচ্ছে সিলেট জিরো পয়েন্টের সাদা পাথরের যে মেইন ভিউগুলো আছে ওইগুলো আপনারা দেখতে পারবেন না বা সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন না। যদিও আসেন মানে নিজের ইচ্ছা মতন ঘুরে যেতে পারবেন, কিন্তু ওইভাবে মজা করতে পারবেন না বা ওই সুন্দর ভিউগুলো দেখতে পারবেন না। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলোর উপরে কিন্তু পানি থাকে, মানে এগুলোতে হাঁটা যায় না, প্রচুর পরিমাণে পানি থাকে। কিন্তু ওই জায়গায় আমরা যখন আসছি এই জায়গায় পুরা শুকাই রয়েছে, মানে কোনো পানিই নেই। আর আরেকটা বিষয় হচ্ছে আমার থেকে খুবই ভালো লাগছে, আমরা কক্সবাজার গেলে যে সিটগুলোতে বসি ওই সিটের ব্যবস্থা হচ্ছে এখানে করে দিছে। আরেকটা এখানে সুন্দর দৃশ্য দেখলাম আমি, মানে টিকটক যে করে ঘুরে ঘুরে ওই জিনিসটা এখানে রয়েছে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আচার পেয়ে যাবেন, যে আচারগুলো খুবই ভালো, খুবই সুস্বাদু। মানে আপনারা যদি কখনো সিলেট আসিয়া মানে জিরো পয়েন্টে আসার পরে এই আচারগুলো খান, বড়ি আচারগুলো, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কতটা স্বাদ বা কতটা মজা। তো আরেকটা বিষয়, এখানে যে টিউবগুলো রয়েছে, মানে আপনারা কক্সবাজার গিয়ে যেভাবে সিটে বসে টিউবে হচ্ছে নামেন পানিতে সমুদ্রের মাঝে, সেম জিনিসটা হচ্ছে আপনারা সিলেটে আসলে উপভোগ করতে পারবেন। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এর আগে যতবার আসছি মানে দুই তিনবার যাই আসছে সিলেটে এরকমটা দেখে নাই, বাট এবার আসার পরে মানে খুবই ভালো লাগতেছে যে আসলে এখানে বসে সময়টাকে পার করা যায়। কারণ হচ্ছে এখানে যে পরিমাণে রোদ, মানুষ মানে কোনোভাবেই এখানে বসে থাকতে পারবো না। তো পিছনে দেখতে পাচ্ছেন মমিন ভাই হাঁটাহাঁটি করতেছে, তার মানে হচ্ছে আমাদের পিছনে হচ্ছে ক্যামেরাম্যান আছে, মহসিনকে পাঠাচ্ছি ছবি তোলার জন্য। তো মহসিন ছবি টবি তুলতেছে, মহসিনের পরে মমিন ভাই যাইবো, তারপর আমি যাব, তারপরে আলামিন যাবে, মানে একজন একজন করে যাবে। যেহেতু রোদ, ওইখানে দাঁড়ান থাকা কোনো মানে পসিবল না। তো আমরা যে সিটটা নিছি এটা হচ্ছে আমরা আনলিমিটেড, মানে 150 টাকা দিয়ে নিছি আর কি, দুই সিট, মানে আমরা যতক্ষণ বসে থাকতে পারি। তো এদিকে আমাদের ক্যামেরাম্যানটা মোটামুটি একটা পরিচিত ছিল। তো ক্যামেরাম্যানটার সম্পর্কে আমি কিছু বলি, মানে উনি আমাদের সাথে একটা বাটপারি করছে, যেটা হচ্ছে হারাম টাকা নিছে আমাদের কাছ থেকে। মানে আমাদের ছবি টবি তুলছে, তোলার পরে হচ্ছে আমরা জিজ্ঞাসা করছি যে ছবি কয়টা তুলছেন, বলছে যে 900-র মতন ছবি তুলছে। তো তারপর হচ্ছে আমরা অনেকগুলো ছবি সিলেক্ট করছি, দেন উনি একটা ছবিও কাটে নাই। মানে ফার্স্ট অফ অল উনি মিথ্যা কথা বলছে যে 900 ছবি তুলছে, আসলে 900 পিক তুলে নাই, 500 550-র মতন পিক তুলছে। উনি একটা মিথ্যা কথা বলছে আমাদের সাথে। দেন হচ্ছে অনেক মানে তেরামি করছে আর কি। তো যারা হচ্ছে সিলেট যাবেন কখনো, তারা নিজ চোখে মানে ছবিগুলো দেখবেন যে কতগুলো ছবি তুলছেন, তারপরে নিজে বাছাই করবেন, মানে ছবিগুলো গনা রাইখা ডিলিট করবেন, দেন হচ্ছে তারপরে টাকা পয়সা দিবেন, দামাদামি করে নেবেন। কারণ আমার লাইফে এটা হচ্ছে ফার্স্ট টাইম, আর দেন হচ্ছে কক্সবাজার এরকম একটা হয়েছে আমার সাথে। তো আসলে এগুলো হইলে লাইফের এক্সপিরিয়েন্স হয়, মানুষের সাথে শেয়ার করতে পারি যে আসলে আপনারা এই জায়গায় গেলে এরকমটা করবেন, এরকমটা করে সব কিছু করবেন। তো যাই হোক, ছবি টবি তোলার পরে ওনারে বিদায় করছি, টাকা টাকা দেশিরে। তো ক্যামেরাম্যান এত একটা ভালো ছিল না। তো আমরা সবাই ফ্রেশ হয়ে আসি খাবার খাওয়ার জন্য। তো এদিকে আসি, আসার পরে মানে মামার কথাগুলো অনেক ভালো লাগছে। তো উনি খাবারগুলো দেখাইতেছিল, তো আমরা বলতেছি যে মুরগি দিয়ে সবাই খাবে বলতেছে। তো মুরগি নিয়ে সেরে হচ্ছে আমরা একটা প্যাকেজ খাই, প্যাকেজটা হচ্ছে 150 টাকার মতন ছিল। তো আমরা এখানে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আমরা এখান থেকে ব্যাক করব, আমরা চা বাগানের দিকে যাওয়া আমাদের প্ল্যান ছিল। তো আমরা এখানে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া সবাই বলতেছে যে মানে ভালোই লাগতেছে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে সবার, খারাপ জিনিসটা ভালো লাগতেছে সবার কাছে। তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, ঘোরাঘুরি করলাম জিরো পয়েন্টে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সিলেটের নেক্সট কোনো।